সুপ্রভাত বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে। চা টিফিন বানাতে। এদিকে ছেলে মেয়েদের জন্য দিয়েছি দুধ মুড়ি, আর আমরা নিয়ে নেবো চা মুড়ি চানাচুর।
সাতটা তিরিশে, আগে তো সাতটা চল্লিশ হইতো, সাতটা তিরিশে।
তো ওদিকে ছেলে স্কুলে যাবে বলে রেডি হয়ে গেছে। ওকে জিজ্ঞাসা করছে, বাবা স্কুলে কয়টার সময় এখন টাইম হয়েছে?
হুম, তা তুমি সকালে উঠলা না ঘুম থেকে?
জিজ্ঞেস বলছে যে সাতটা চল্লিশ হয়েছে, তো তাড়াতাড়ি ওঠার জন্য বলছে।
ওখান থেকে পাঁচটার সময় উঠান লাগবো, পাঁচটার সময় উঠটা সময় তিন ঘন্টা রেডি হয়ে বয়ে দেওয়া লাগবো।
তো হ্যাঁ, তাড়াতাড়ি উঠতে হবে। তো ঠিক আছে চলো চাটা খেয়ে খেয়ে নিই, আর ওদেরকে নিয়ে যাবো স্কুলে।
বাপ রে বাপ।
এদিকে গড়ির টাইম টুকটুক করে ঘুরছে, আর আমরাও শুরু করে দিয়েছি টুকটুক করে সব কাজ একটার পর একটা সিরিয়াল পাবে। এই যে টিফিন টিফিন খাইয়ে চলে আসলাম মেয়েকে নিয়ে স্কুলে। আর এই মেয়েটাকে এত ভালো লাগে দেখতে, একদম ফাঁক না, ভালো লাগে। এই যে ওরা ওরা একজনের একজন ব্যাঙাচ্ছে। তো এদিকে মেয়েকে দিয়ে এসে চলে আসলাম আমার বাড়িতে, এসে রান্না করে নিচ্ছি, আবার যাবো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel S B family থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। তো আশা করি তোমরা যে জায়গায় আছো সুস্থ আছো, ভালো আছো, আমরা সবাই তোমরা আশীর্বাদে ভালোই আছি। তো এখন তোমাদের সামনে আসলাম। সকালে ঘুম থেকে উঠে ঘরটর ঝাড়ু দিয়ে ছেলে মেয়েকে উঠিয়ে ওদেরকে টিফিন টিফিন খাওয়ালাম, দুধ মুড়ি দিয়েছিলাম দেখতেই পারলে। আর এখানে আমরাও চা মুড়ি নিয়েছিলাম, চাটা খাইয়ে ছেলে মেয়েকে স্কুলে দিয়ে এসেছি। আর এখন এসে নিয়ে দিয়ে এসেছি সাড়ে আটটার সময়, নয়টার সময় বাড়িতে এসেছি। সকালে রান্না আছে, রান্না করবো বলে তো এসে রান্নাটা সারলাম। স্কুলে মেয়েকে আধা ঘন্টা মেয়ের সঙ্গে বসেছি, বসে ওকে পড়া দিয়ে আমি চলে এসেছি। মেয়ে ও এখন পড়াচ্ছে, তারপর আমি এসেছি। মেয়ে থাকতে চায় না, কান্না করে, তো রেখে কোনো মতো মানিয়ে তারপরে বাড়িতে এসেছি। এসে যাই হোক রান্নাটা করলাম। আর ঘরটা সকালে ঝাড়ু দিয়ে দিয়েছিলাম, ঘরটা মোছা হয়নি, তো এখন মুছে নিয়েছি। এসে রান্নাটা সেরে ঘরটা মুছে নিয়েছি। আর কয়েকটা কাপড় যে স্নান করেছিলাম, স্নানের কাপড় টাপড় ছেলে মেয়ের কয়েকটা কাপড় ধুয়ে দিয়েছি। তো এতটুকুই। আর যে তেজপাতাটা ভালো করে শুকায়নি, তো রোদ্দুর দেওয়া হয়েছে। আর এখন আবার যাব মেয়েকে আনতে, দশ মিনিট কম দশটা বাজে। এই যে আর সকাল উঠেছিলাম ছয়টা দশে, উঠে ঘরটা ঝাড়ু দিয়ে উঠানটা ঝাড়ু দিয়ে স্নানটা করে নিলাম। স্নানটা করে তারপর ওদেরকে উঠে টিফিন টিফিন খাওয়ায় ওদেরকে স্কুলে দিয়ে আসলাম। মানে একটা পর একটা কাজ আছে, একটা পর একটা কাজ, মানে ভিডিও করবো তোমাদের সামনে এসে একটু কথা বলবো, সময় নেই, টাইম মতো তো স্কুলে দিতে দিতে হবে। তো এখন জল বোতল কয়েকটা আছে, এদিকে ভরবো, ভরে তারপরে চলে যাবো স্কুলে আবার মেয়েকে আনতে। আর ও বাবা গেছে বাজারে, এসে আবার ভাত খাবে। আমি রান্না করছি আজকে, দাঁড়াও দেখাচ্ছি।
রান্নাঘরটা মুছে নিলাম আবার রান্না টান্না সেরে। এই যে গুদক বানিয়েছে, এই যে দুই তিন দিন হয়ে গেছে, এই যে কলা দুটা এনেছিল, তো ওটি দিয়ে চুলে বানিয়েছি শুটকি দিয়ে গুদক। আর আছে কালকে ডাল, আর শুধু এখন শুধু ডাল আর ভাত, ডাল আর আর সরি ভাত আর গুদকই করেছি। আর কালকে তিত করলা বাজে ছিল, এখন গরম করতে গিয়ে মানে অনেকটা পুড়ে নিয়েছি, ওইটা আর দেবো না ওর বাবাকে। অনেকটা জল বোতলটা ভরে নিই, অনেকগুলো জল বোতল আছে ভরে নিই। একবার ফিল্টারে জল দাও, একবার বোতল ভরো, এই খালি হয়ে যায়, তো আবার ভরো। আর এখানে দোকানটা লাগা লাগিয়ে নিয়েছি। সকালে ঘুম থেকে উঠে খুলেছিলাম, তো স্কুলে নিয়ে দিয়ে সময় আবার লাগিয়ে চলে গেলাম। তো আবার মেয়েকে নিয়ে এসে তারপর আবার দোকানটা খুলবো। কী আর করবো, এটা তো আমরা আমাদের দায়িত্ব না, একটা পর একটা সিরিয়ালভাবে। আমাদের আমরা তো কেউ বলে না যে বাইরে গিয়ে কাজ করো, তো আমরা তো ঘরেই কাজ করবো, ঘরের কাজটা সারতে হবে আমাদেরকে। তো একবার ছেলে মেয়েকে নিয়ে যাও স্কুলে, আবার আনো, তো এদিকে রান্না বান্না সেরে আবার চলে যাবো স্কুলে, এই চলছে। তো চলো চলে যাই স্কুলে, মেয়েকে আনতে টাইম হয়ে গেছে। এখানে এসেছি, এসে দেখি সবাই একটু টুকটাক খাচ্ছে, আর আমার মেয়ে কলম মুখে দিয়ে বসে আছে, তাহলে এখানে পড়ে আছে। যখন আমি গিয়েছি দেখছে, তখন বলছে যে আমি খাবো না খাবো না। তো আমি বললাম যে বসো বসো আমি খাইয়ে দেবো, বলছে তাও বলছে খাবে না, তো জোর করে একটু খাইয়ে দিয়েছি। মেয়েকে নিয়ে এসে পড়েছি, দেখো এসেই মোবাইল নিয়ে বসে গেছে। ওইদিকে বাজার থেকে এসে ভাতটা কি এনেছে, এবার আমি খাবো। কি এনেছে দেখাচ্ছি। দোকানের পান বার আর হলো ফ্ল্যাগ দোকানের, আর খাবারের জন্য কুড়ি টাকা এনেছে, এনেছে কি মাছ, কেসকি মাছ, কেসকি মাছ এনেছে, টমেটো দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়ে একটা রসা বানাবো, সবাই মাংস। তো আগুনটা ধরাবো। তো ওইদিকে হঠাৎকে দোকানে রান্না সেরে চলে আসলাম আবার রান্না করে, আরে সরি দুপুরে রান্না করতে। এদিকে সম্বাসটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ সময় দিয়েছি, একটু মরিচটা হালকাভাবে ভেজে তারপর আলুটাকে একটু দিয়ে মানে লবণ ছিটা দিয়ে একটু হালকাভাবে ভেজে নেবো। তারপরে দেবো টমেটো আর মাছটা, কারণ মাছটা তো ছোটো, আর একসঙ্গে দিলে গলে যাবে। তো আমার এই মাছটি ভালো লাগে, আমার ছেলেও ভালো লাগে, মানে সবারই। এটি তো কাটা ছাড়া মাছ খেতে আমার ছেলে, বিশেষ করে আমার ছেলের পছন্দ।
তো এদিকে আনারস কেটে নিয়েছি রান্না করতে করতে, তো ওর বাবাকে একটু দিলাম, আমরা আমিও খেলাম। আর এদিকে ছেলে উঠে গেছে ঘুম থেকে, ছেলে এসে এখানে শুয়েছে, আর ওর বাবা এসে আলুটা চুলাচ্ছে। আলুটা চোলার পরে মেয়েকে নেবে। আর এদিকে মেয়েও ঘুমাচ্ছে, এই যে একটু পরে ও উঠে যাবে। সকালে স্নান টান করে ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, খাওয়া দাওয়ার পরে স্কুল এসে দেবে। আর এদিকে আমি রান্নাটা করে নিচ্ছি, এই যে মাছটা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, টমেটোটা হালকাভাবে ভেজে এবার দিয়ে দেবো ঝোল। বেশি ঝোল দেবো না, হালকাভাবে দিয়েছি, হবে। তারপরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আর এখানে রেখেছিলাম ধুয়ে টুয়ে কুই পাতার বড় বড় বানাবো বলে, তো বাবা বলছে লাগবে না, সকালে তো আছে ডাল গুদক। আচ্ছা ঠিক আছে, চলো ওদেরকে বাটটা দিয়ে দিই। তো ওরা বাটটা খেয়ে যার যার ডিউটিতে চলে গেছিলো। ছেলে আবার পড়া থেকে এসে পড়েছে, এসে সাইকেল নিয়ে বের হয়ে গেছে। এখানে বৃষ্টি হয়েছে কতটুকু, এখানে মোবাইল নিয়ে বসে গেছে ওরা। এখন নেট নেই বাবা, নেট নেই। পড়া থেকে এসে পড়েছে, ওদেরকে খাওয়াটা পড়াতে পাঠিয়েছি, আর ওর বাবা গিয়েছে একটু ঘুমাই টুমাই গেল বাজারে, আর আমিও একটু রেস্ট করেছি। যে ভাতটা নিয়ে নিয়েছে, এখন আমি ভাত খাবো। ওরা আগেই খাওয়া দাওয়া করেছে, এখন আমি খাবো। শীত করলা ভাজি করেছিলাম, আর বুদকটা ডাইলা মাছ আর মাছ। আজকে এই ঘরে বসেছি, ওই বাবা যে ঘরে ঘুমায় এই ঘরে বসেছি ভাত খেতে। বলতে এই ঘরের ফ্যানটা খুব ঠান্ডা হাওয়া বাতাস দেয়, আর আমার আমরা যে ঘরে থাকি যে ঘরে ঘুমাই এই ঘরে ফ্যানটা একটু হাওয়াটা একটু গরম আসে, এই জন্য ওই ঘরে বসেছি। এই যে তিত করলাটা, তিত করলাটা কিন্তু আমার প্রিয়, সিদ্ধ হোক না বাজে হোক আমার খুব ভালো লাগে। কিন্তু ওর বাবা বাজি করলে একটু মচমচে করে করতে হয়, না খেতে পারে না, ছেলে মেয়ে তো খাই না। আর আজকে শরীরটা বেশি ভালো লাগছিল না, আমি পরে খাচ্ছি, কারণ ওরা খাওয়ার পরে আমি একটু রেস্ট করেছি, কেন জানি না শরীরটা কাইল কাইল লাগছিলো। ঘন্টা খানেক বোধহয় শুয়ে ছিলাম। চলো খাওয়া দাওয়া করে নি, তারপর উঠে ভাতটা নিয়েছি। ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি এখন খাওয়া দাওয়া করে গ্যাস ট্যাস মুছে নিয়েছি।
দিকে দেখছি ছেলে আসছে কি না, ও গেছিলো সাইকেল চালাইতে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো এখন আসেনি। বারবার দেখছি, একবার গেট খুলে খুললাম, খুলে তারপরে গেলাম দিকে সামনে গিয়ে, তারপরে এসেছে, এসে তারপর ধূপ টুপ দিয়েছে। আজকে আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে লাগছিলো, তো আর পরে আর ভিডিও করিনি, তোমার তোমাদের সামনে আসেনি। তো রাতের খাওয়া দাওয়া করে একদম ঘুমাবার আগে তোমাদেরকে একটু চাঁদ মামাটাকে দেখাই দিচ্ছি। ভিডিওটা তো শেষ করতে হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, ঠিক আছে বন্ধুরা। আর যারা আমার ভিডিওটা দেখেছো, আমার ভিডিওতে একটু সময় দিয়েছে দেখার জন্য, ওদের তোমাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার পাশে থেকো বন্ধুরা, সাপোর্ট করো আমাকে। তো আজকের মতন বিদায় বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে আবার আগামী পর্বে। Tata, bye bye and good night.